দেখছেন না এক খেলোয়াড় খেলার মাঠে ছক্কা মারতে মারতে আরেক বেটার বউ ছক্কা মেরে দিছে। টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? মহাত্মা গান্ধী টুপি লাগাইতো, জানেন? মুরব্বীরা দেখছেনও মনে হয়, মহাত্মা গান্ধী আসছিল তো বাংলাদেশ, তিন মাস নোয়াখালীতে ছিল, তিন মাস। আমি চিন্তা করছি এত বড় রাজনীতিবিদ তিন মাস নোয়াখালীতে কেন থাকলো? তথ্য পাইছি। মুরব্বীরা দেখছেনও মনে হয়, মহাত্মা গান্ধী আসছিল তো বাংলাদেশ, তিন মাস নোয়াখালীতে ছিল, তিন মাস। আমি চিন্তা করছি এত বড় রাজনীতিবিদ তিন মাস নোয়াখালীতে কেন থাকলো? তথ্য পাইছি নোয়াখালীতে এক হিন্দু মহিলার প্রেমে পড়ে গেছিল, এতে মহাত্মা তার রাজনীতি ভুলে গেছিল। তবে অবশ্যই প্রেম প্রীতি সীমানা অতিক্রম করলে চলবে না। দেখছেন না এক খেলোয়াড় খেলার মাঠে ছক্কা মারতে মারতে আরেক বেটার বউ ছক্কা মেরে দিছে। আফসোস, কত বড় জঘন্য হাইজ্যাক। খেলোয়াড়কে বলবো, খেলার মাঠে তুমি ছক্কা মারো, জাতির বাহবা পাও, কিন্তু আরেকজনের সাজানো সংসারে ছক্কা মারলে এই জাতি তোমাকে জুতা পেটা করতে বাধ্য হবে। দ্রুত তুমি যার বউ তাকে ফেরত দাও, আর প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চাও, আমার আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমরা প্রচুর ইউটিউব এসেছো, এ বক্তব্যগুলোকে আলাদা ক্যাপশন করে ছাড়ো, যেন সে দেখে এবং সংশোধন হয়। প্রিয় ভাই বন্ধুগণ, তো মহাত্মা তিন মাস ছিল নোয়াখালীতে। এর সাথে একটা ছাগল থাকতো মহাত্মা গান্ধীর সাথে। এই ছাগল আবার কয়েকবার লন্ডন ভ্রমণ করছে। সে যেখানে যেত ছাগলটা নিয়ে প্লেনে উঠত। ভাগ্যের নির্মম পরিহাস, মহাত্মা গান্ধীর ছাগল চুরি হয়ে যায় আপনাদের নোয়াখালী জেলার ফেনীতে, আর ওই জায়গার নামই হয়ে যায় ছাগল নাইয়া। মহাত্মা টুপি লাগাইতো, তাতে কি সে তো মুসলিম ছিল না অমুসলিম ছিল, ঠিক কিনা? ফোয়া বগ্গা, কথা বুঝতেছেন? তারপরে এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল লাগাই দিছে শরবত। শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা অমুসলিম কাফের, আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাই বন্ধুগণ, কথা খেয়াল করছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান সাবধান, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানিকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যে তারা বাংলাদেশে একশোটা সেন্টার করে ফেলছে। কতটা? এই সেন্টারগুলোর কাজ মানুষকে ধোকা দিয়ে কাফের বানানো। ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু কাদিয়ানিরা, তাদের নির্মূল করতে সকল মাসলাকের মুসলমানকে, সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হইতে হবে। তারা মানুষকে ধোকা দিয়ে কাফের বানাবার জন্যে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত হাত তুলে দেখা।
প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতাও করবেন না। করবেন? করেন? করেন। প্রাণ কোম্পানির জিনিস তাদের, সেজান কোম্পানির জুস, আর এফ এল এর পণ্য তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি ফেরকার ব্যাপারে সাবধান করে দেই, তারা মাঠে মাথা চাড়া দিয়েছে, হিজবুত তাওহীদ। এটা একটি বাতিল ফেরকা, মারাত্মকভাবে তারা মাঠে নেমেছে। তাদের বিশ্বাস কুফুরি বিশ্বাস। তারা একটি অমুসলিম ফেরকা। তারা বলে কেয়ামত বলতে কিছু নাই, তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই, তারা বলে তাদের সংগঠন আল্লাহ নিজে তৈরি করছেন। অসংখ্য কুফুরি আকীদা তাদের মধ্যে পাওয়া যায়। তারা বলে নামাজ রোজা প্রশিক্ষণ, এটা পড়লেও চলে, না পড়লেও চলে। অসংখ্য কুফরি আকীদা সম্বলিত এই দলটি হিজবুত তাহরির, এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আপনার যদি দশ মিনিট সময় দেন, আমি একটু প্রশ্ন উত্তরগুলো দিয়ে যেতে চাই। কেউ আর উঠবেন না, প্রশ্ন উত্তর শেষ করে আমরা মুনাজাত করবো ইনশাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা।